জন্য ভূমিকা রাখবেন। আপনাদেরকে অনুরোধ করব, কোনো দালালি নয়, কোনো পক্ষ নয়, কারো দিকে হেলে পড়বেন না, জোয়ার দেখে কারো দিকে হেলে পড়বেন না। আগামী নির্বাচনে সাধারণ মানুষের কাছে, দেশের মানুষের কাছে সত্যিকারী নির্বাচনী যে চিত্র সেটি তুলে ধরবেন। আমরা যারা মজলুম আমাদের পক্ষে থাকুন, আপনারা যারা মজলুম আপনাদের পক্ষে আছি। এই রিপোর্টার্স ইউনিটিতে এসে, আপনাদের এই মাল্টিমিডিয়া রিপোর্টার্স ইউনিটিতে এসে যেটি আমার সব থেকে ভালো লেগেছে সেটি হচ্ছে আপনারা প্রত্যেকে তরুণ, বয়স আঠারো যার, যুদ্ধে যাওয়ার সময় তার। অতএব আমরা মনে করি আগামীর বাংলাদেশ গড়তে আমাদের একটি যুদ্ধ করতে হবে। সেই যুদ্ধে আপনার আমার কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে সামনে এগিয়ে যেতে হবে। আমরা রাজনীতি কর্মী, আপনারা সংবাদকর্মী, একে অন্যের পরিপূরক। কেউ কাউকে ছাড়া আমরা পথ চলতে পারবো না। সেজন্য আপনাদের প্রতি একই প্রত্যাশা রইল। আপনাদের কাছে অনেক প্রত্যাশা, আপনারা তরুণ, আগামীর বাংলাদেশ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে রাজপথে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।